আসসালামু আলাইকুম। এতদিন আপনাদের বলতেছিলাম যে মাছের দাম একেবারে কম, একেবারেই কম। তো এর ফলে হয়েছে কি, এই মাছের দাম কম থাকার কারণে মানুষ হচ্ছে মাছ বাজারে নিয়ে আসে নাই, যার ফলাফল এই যে এখন যে বাটা মাছগুলো দেখতেছেন, এখানে কিছু বাটা মাছ আছে আর এমনি মানে দুই তিনটা অন্যান্য মাছ আছে। তো বাটা মাছটাই সব বেশি, তো সাইজ একটু বড়। তো অন্য অন্য কোনো মাছ আসে নাই, কারণ মাছের দাম থাকতেছে কম, যার ফলে মানুষ মাছ মারে নাই, বাজারে মাছ দেয় নাই। যার ফলাফল দেখেন, এই মাছগুলো যাচ্ছিল একশো দশ টাকা পনেরো টাকা কেজি, এখন এটা দুইশো দশ টাকা উঠে গেছে বা তারও বেশি দাম উঠছে, পরবর্তীতে দুইশো দশ টাকার মধ্যে নিয়ে আসা হয়। তো চিন্তা করেন, যখন হচ্ছে বাজারে মাছ থাকে অতিরিক্ত, তখন মাছের দাম কিছুই থাকে না, মানে একশো টাকা কেজি, মানে নব্বই টাকা কেজি, চুরানব্বই টাকা কেজি। আমি এরকম মাছ বিক্রি করছি, এই সাইজের মাছ, এইরকম, এর থেকে বড়টাও ছিল, কিন্তু এই মাছগুলোর দাম এখন দেখেন দুশো টাকা কেজি উঠে গেছে। মানে ওই যে যদি আপনার পরিমাণ বেশি থাকে তখন হচ্ছে আপনার দাম কমে যায়, আর পরিমাণ যদি কম হয় তখন এই যে অল্প কিছু মাছ নেওয়ার জন্য তখন সবাই হচ্ছে পারাপারি করে যে মাছ নিব, কারণ মাছ থাকেই না, তো তার কি করবে, এই একটা অবস্থা। তো আপনাদের অঞ্চলে কীরকম দাম?